নাম কি আপনার?
আমার নাম হয়েছে বৃষ্টি।
প্রতিবেদনে আছেন কেন?
প্রতিবেদনে আইছি একটা মনের মতো মানুষের জন্য। আমি একটা সাধনার ঘরের একটা মেয়ে, যে আমার পাশে দাঁড়াইবো, বিয়ার শাদী করব। প্রতিবেদনে কথা বলতে চাই না, তার সাথে আমি কথা বলতে চাই।
নাম্বার কি এই যে যেটা দিয়েছেন এইটা?
হ্যাঁ।
Zero one seven zero four three nine seven zero one eight, শূন্য এক সাত শূন্য চার তিন নয় সাত শূন্য এক আট, এটা হলো নাম্বার না?
হুম। হ্যাঁ।
আচ্ছা, আপনার বাসায় কে কে আছে?
আমার বাসায় নানি আছে, নানা আছে।
হ্যাঁ,
নানি নানার কাছে থাকে।
নানি আর নানা।
হুম।
আচ্ছা, যাক ভালো। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলার আছে, একটা অনেকটা কষ্টে আছে, বাবা মা নাই, ছোটকালে ফালাই দিয়ে চলে গেছে, নানা নানির কাছে ছোটকাল থেকে মানুষ হয়েছে। দর্শক ভাইদের কাছে চাই যে একটা যে জীবন সঙ্গী হইতে পারবে সারা জীবনের জন্য, এরকম একটা মানুষ চাই।
ঠিক আছে, ভালো থাকেন, দোয়া।